وعلى آله وأصحابه والناس أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. يا أول الأولين، يا آخر الآخرين، يا راحم المساكين، يا ذا القوة المتين، يا رب العالمين. ও দয়াময় আল্লাহ, তোমার রহমতের দৃষ্টি দিয়ে চায় দেখো আল্লাহ, জিয়ারগাঁ ঈদগাহ ময়দানে তোমার কত আশিকিন, জাকিরিন, মুহিব্বিন বান্দা বান্দিদেরকে সঙ্গে নিয়ে আল্লাহ, আমি গুনাহগার তোমার শাহী দরবারে ভিক্ষুকের মতো, কাঙ্গালের মতো হাত উঠাইছি আল্লাহ। ও রব্বে কারিম, এই মজলিসে আমার মতো গুনাহগার আর কেউ নাই। ও রব্বে কারিম, আমাদের গুনার দিকে না তাকায়া আপনার রহমান নামের ওসিলায় আমাদের দোয়াখানিকে কবুল আর মঞ্জুর করিয়া দেন। আমাদের আপনজন আত্মীয় স্বজনের জিন্দেগির গুনাহ খাতা মাফ করিয়া দেন। রব্বে কারিম, খাস করে এই যুব সমাজের উদ্যোগে মাহফিলটাকে হিদায়াতের জরিয়া বানায় দেন। ও রব্বে কারিম, আলোচনা তসবিহ তাহলিল বুজুর্গ উলামা ইকরামরা করেছেন, সর্বশেষ আমার এলেম নাই, আমল নাই, আমি গুনাহগার। ও মাবুদ গো, তোমার উপরে তাওয়াক্কুল করে বসে যা কিছু বলেছি আল্লাহ, ভুল ভ্রান্তি যা হয়েছে নিজের পক্ষ থেকে মাফ করিয়া দেও। এর যা কবুল হয় নেকিগুলা বাড়ায়া হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারকে হাদিয়াটুকুন পৌঁছায়া দেও। বাবা আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত মুসলমান নরনারী দুনিয়া থেকে বিদায় নিয়ে কবর পথের যাত্রী হয়ে গেছে আল্লাহ, সবার রুহের উপরে আজকের সওয়াবগুলি পৌঁছায়া দাও, সবার কবরগুলো জান্নাতের বাগান বানায়া দাও। রব্বে কারিম, খাস করে এই অত্র এলাকার থেকে আশেপাশের দিকে যারা বিদায় নিয়ে গহীন কবরে চলে গেছে আল্লাহ, ওই কবরে কোনো সাথী নাই, বাতি নাই। আজকে বিদেশের জমিনে যদি বাবাই থাকে, সন্তান থাকে, এক মিনিটে খবর নেওয়া যায়।
কিন্তু বাড়ির পাশেই গোরস্থান, বাবাকে রাখলাম, মাকে রাখলাম। 3.5 হাত মাটির নিচে কে কোন হালতে আছে জানার কোনো উপায় নাই। ও মালিক, ওই মা বাবা আপনজন, দাদা দাদু, নানা নানু, সন্তান, বিবি, স্বামী, পাড়া প্রতিবেশী, ভাই বেরাদার, আত্মীয় স্বজন যারা চলে গেল, তাদের জন্য এক ফোঁটা চোখের পানি ছাড়িয়া দিলাম। ও মালিক, তাদের রুহের উপরে আজকের সওয়াবগুলি পৌঁছাইয়া দাও। দুনিয়ায় চলতে ফিরতে শয়তানের ধোকায় পড়ে অন্যায় করে থাকলে মাফ করিয়া দাও। রব্বে কারিম, খাস করে আমরা যারা হাত উঠাইছি রে আল্লাহ, এর ভিতরে জানি না কার মা নাই, কার বাবাও নাই। ও মাবুদ গো, আমি একজন বাবা হারা এতিম সন্তান। আজকে সকালবেলা বাবার কবরের কিনারায় যায় দাঁড়াইছি, কোরআন শরীফ তেলাওয়াত করে ডাক দিয়া বললাম, রে বাবা, জমিনে দ্বীনের খেদমত করিয়া বিদায় নিয়ে চলে গেছো। এই জমিনের ভিতরে এক মাদারেসে দ্বীনিয়ার 30 বছরের খাদেম, চরমোনাই চিশতিয়া সাবরিয়া তরিকার পাবনা জেলার সদর ছিল। দায়িত্ব পালন করতে করতে আল্লাহর বান্দা তুমি বিদায় নিয়ে চলে গেলা। আমরা তিন ভাই জমিনে আলেম, হাফেজ, বুন্ডা হাফেজা সবাই দ্বীনের খেদমতে লেগে আছে। ভাইয়েরা মিলে দোয়া করে আল্লাহরে বুড়া আব্বাকে ডাক দিয়ে বললাম, বাবা, এমন অসংখ্য আমাদের মতো ছাত্র দুনিয়ায় রাখিয়া বিদায় নিয়ে চলে গেলা, তোমার রুহানি ফয়েজ আমাদের জন্য নসিব করিয়া দে। বাবা বাবা বলিয়া কত সময় ধরিয়া ডাক দিলাম, একটা বারের জন্য তো জবাব দিল না। ও বাবা হারা এতিম সন্তান, যার মা নাই, আজকে যার মা আছে ঘরের ভিতরে যাওয়ার সঙ্গে সঙ্গে মা জননী দৌড়াই এসে বলবে, ও সন্তান আমার, মাহফিল থেকে আসছো বাবা, তুই ভালোভাবে ফিরে এসেছো। আবার মা জননী এখনো বেঁচে আছে, আসার সময় গিয়া বললাম, মা দোয়া করিয়া দাও, দ্বীনের কাজের জন্য রওনা করলাম। আমার মা কি দোয়া করে জানো? আমার মা আমার কপালে চুমা দিয়া বলে, মালিক, তোমার সম্পদ আমার সন্তান তোমার দ্বীনের জন্য কোরবানির নিয়তে ছাড়িয়া দিলাম, যদি হায়াত থাকে ফিরাইয়া দিও, আর যদি হায়াত শেষ হয়ে যায় শহীদি মউত দান করিও। আমি প্রতিদিন ঘুরে যত রাতই হোক না কেন দরজার কিনারায় যখন গাড়ি ঠেকাই, মা দরজা খুলিয়া বলে, বাবা আসছো?
আমার মাকে বলি, মা সারাদিন মাদ্রাসার খেদমত করো, রাতে কেন ঘুমাও না? আমার মা বলে, ও বাবা কেমনে ঘুমাবো, তুই আসো না। দয়ার নবীর বিবি খাদিজা নবীর জন্য বসিয়া থাকছে, আমি তোর জন্য বসিয়া থাকি আর বলি, মালিক আমার সন্তান দিনের খেদমতে বের হয়েছে। দিনের নবী যেমন দিনের খেদমতে বাহির হয়ে যাইতেন, খাদিজা বসিয়া কানতেন আর পথের দিকে চায়া থাকতেন। আমি তোর মা এমন করিয়া চায়া থাকি আর দোয়া করি, ওগো পর্দার আড়ালের মা, মনটাই কি চাই না এমন একজন আলেম হাফেজের মা হইবা? এরে বাবা, মনটাই কি চাই না এমন একজন আলেম হাফেজের বাবা হইবা? ওই কবরের কিনারায় যায় দোয়া করবে। ও মালিক, আমার মতো যারা মা বাবা হারায় এতিমরা হাত উঠাইছে, এরা তালেবে ইলমের বড় খেদমত করে আল্লাহ, মাদ্রাসার উলামা একরামদের বড় খেদমত করে আল্লাহ, দিনের বড় খাদেমের ওসিলা করে হলেও মা বাবাকে মাফ করিয়া দাও। অনেকে হাত উঠাইছে বিবিকে হারাইছে, অনেক বিবি স্বামী সন্তান হারায়া হাত উঠাইছে। এই দিনের খেদমতের বিনিময় ওই আত্মীয় স্বজনের রুহের উপরে নেকিগুলো পৌঁছায়া দাও। যাদের মা বাবা আপনজন সন্তান বিবি ভাই বিরাদার বেঁচে আছে, নেক হায়াত বাড়ায়া দাও, দিনের খাদেম হিসাবে কবুল করে নাও। আজকের মাহফিলটাকে হিদায়েতের জরিয়া বানায়া দাও। যেই ভাইয়েরা সহযোগিতার হাত বাড়াইলো, অর্থ দিল, বুদ্ধি দিল, শ্রম দিল, সব কিছু করলো, লাইট মাইক সুন্দর সাউন্ড সিস্টেমের ব্যবস্থা করে সাহায্য করলো, সবাইকে দ্বীনের খাদেম হিসাবে কবুল করিয়া নাও। বিশেষ করে মাহফিল বাস্তবায়ন কমিটি, যুবক ভাই, বৃদ্ধ বাবাজিরা যারা সহযোগিতা করলো, তাদেরকে খালিদ ইবনে ওয়ালিদের মতো দ্বীনের খাদেম বানায়া নাও। যারা দান সাদকা করলো, উসমান গনি খাদিজাতুল কুবরার মতো বানায়া দাও। ও রব্বে কারীম, আমরা যারা অভাবে আছি, অভাব অনটন থেকে মুক্তি দাও। যারা ঋণগ্রস্ত আছে, ঋণ পরিশোধ করার তৌফিক দাও আল্লাহ। যারা জমিনে অসুস্থ, তারা নিয়ামতে আছে আল্লাহ, সবাইকে সুস্থতার নিয়ামত দান করিয়া দাও। পাশেই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত কবুল করিয়া নাও। মাদ্রাসার কমিটি বৃন্দু, এলাকাবাসী, ওস্তাদ ছাত্রদেরকে কবুল করে নাও। মা বোনদের বাবাদের খেদমতকে কবুল করিয়া নাও। ছাত্র ভাইদের জেহেন জাকাওয়াত বাড়ায়া দাও। হক্কানি রব্বানি হাফেজ আলিম বা আমলওয়ালা বানাও।
উস্তাদদের ইখলাসের খেদমত কবুল করিয়া নেও। রব্বে কাবা, যতদিন বাঁচায় রাখো, ইমান ও আমলের সহিত থাকার তুমি তৌফিক দিয়া দাও। এই বাংলার জমিনে জিন্দা শাহজালাল চরমোনাইর শায়েখ দ্বয়ের নেক হায়াত দারাজ করিয়া দাও। হক্কানি রব্বানি উলামায়ে কেরামদের যারা জাতির রাহবার, নেক হায়াত বাড়ায়া দাও। আসমানি জমিনের সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। জবান খুলে পড়ি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়ান নাসি আজমাইন। ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।